কাকা, আপনার ঘরে এসে এই যে মুরগি মারা গেল বা আমিও কয়েকটা ফালাইলাম, কয়েকটা জবও করলেন, এটা দেখে কিন্তু আমাদেরও মনটা খারাপ লাগে। এখন কথা হলো, আপনি যেটা বলছেন যে সব সময় মানে অন্যের অন্যের এই যে থাকবেন, ডেলনায় পড়ে থাকবেন, সেটা না, সেটা না। বোঝা যাবে সিন্ড্রোমটা কি। সিন্ড্রোমটা একটু খারাপ দেখলে কিন্তু তখন যেখান থেকে পারেন মেডিসিন আইনার, কিছু মেডিসিন সবসময় ঘরে রাখতে হয় এবং যদি ঘরে না থাকে তাহলে মেডিসিন আনতে হবে। সাথে সাথে কাজটুকু যদি করতে পারতেন, এই যে 50টা মরছে বা যে কটাই মরছে বা ওই যে কটা জব করলেন, এটা কিন্তু করতে হতো না। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেটা হচ্ছে এই কালার বার্ড। দেখা যাচ্ছে এর আগে মোতালেব কাকাকে ব্রয়লার দিয়েছিলাম, সেই ব্রয়লার সে সুন্দর ভালো গ্রোথ এনেছিল এবং ভালো ওজন এসেছিল। তো তার পরবর্তীতে সেই ব্রয়লার রেট কম থাকাতে সে কিন্তু খুব একটা লাভ করতে পারে নাই, 12-13 হাজার টাকা লাভ হয়েছিল। তো তারপর আমি তাকে কালার বার্ড দিয়েছিলাম। তো কালার বার্ডের বয়স আজকে 31 দিন। তো 31 দিন বয়সে সেই কালার বার্ডের কিন্তু সমস্যা হয়েছে। সমস্যা হয়েছে মানে মরতেছে কিছু কিছু বাচ্চা, দেখা যায় অলরেডি 20-30টা চলে গেছে। আরো কিছু বাচ্চা আপনাদের দেখাবো। পুরো ভিডিওতে থাকলে এই পুরো ফার্মের যে পরিচর্যা, উনি কিভাবে এই অসুস্থতা হলো সব কিন্তু আজকে দেখতে পাবেন। আমাদের ভিডিও সাথেই থাকে। কাকা, এই যে মুরগি মরলো, এই কালার বার্ড আমরা এই পর্যন্ত যতগুলি ব্যাচ করছি, এই যে আপনার মরবার লাগছে, এই যে পড়ে রয়েছে, হ্যাঁ, এমন কিন্তু আমাদের সহজে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর যদিও যেদিন হয়েছে একটু ঝিমুনি দিচ্ছে বা একটু ই দেখা যায় যে একটু অসুস্থর মতো দেখা যায়, সেদিন আমরা দেখা যায় একটু এটিভেট, একটু মাইক্রোট দিলে ঠিক হয়ে যায়। আবার যদি অতিরিক্ত গরম লেগে যায়,
যখনই তো বুঝতে পারি তখনই তোমার ফোন করি তোমার কাছে যে কি খাবো, আমি কিন্তু পারি নাই, নতুন পালিয়া, তুমি যা কই গেল তাই এনে দিয়ে, তুমি যখন যা কই যাও তাই এনে দিয়ে।
আচ্ছা, এখন কথা হলো ময়রা সারলো, এই যে কইলেন অনেকগুলি মরছে ফালাইছেন, আবার এই যে আমি দেখতে লাগছি এসে, মানে আপনি ময়রা সারার পরে আমি ওষুধ দিলাম, তাহলে তো হইলো না।
হ্যাঁ,
আপনি আজকে মুরগি পালেন 25 থেকে 30 বছর, আপনি আমার কইছেন, তাহলে 25-30 বছর হইলে যদি আপনি মুরগি পাইলে থাকেন, তাহলে সব সময় আমার ভরসায় কেন থাকতে হবে?
হ্যাঁ 30 বছর।
আপনার দাঁড়ান দাঁড়ান,
আমি যখন না বুঝি তখন তোমার কাছে যাই।
আরে না বুঝুম কেন? এই যে মুরগিটা কি এই যে থুম ধরছে একদিনে ধরছে? এই থুমটা ধরছে, এই যে বাচ্চাটা যে থুম ধরছে, ওই যে পিছে একটা, ওই যে পিছে একটা মরবো
না, আল্লাহ, তুমি এটা কি করবো ওখানে?
এই পিছে একটা মরবো, এই দেন সামনে দেন। তাই এই যে বাচ্চাটা যে থুম ধরছে ওখানে মরবো, এটা কি এমনি এমনি একদিন হয়ে গেছে? এটা কি একবারে এক 2 ঘন্টায়, 2 ঘন্টায় কেমন হয়ে গেছে?
না, একদিনও হয় নাই, হয়েছে আগে।
চোখটা বুঝে ফেলাইছে, এই যে মুরগিটার চোখটা বুঝে ফেলাইছে, এই যে চোখটা বুঝে ফেলাইছে, হ্যাঁ দেখ চোখ বুঝে ফেলাইছে কিন্তু মুরগিটা।
না,
হ্যাঁ, তাহলে এটা যে এই যে অবস্থাটা হইলো, এই যে এখন যায়, তাহলে এটা কি জন্য হয়েছে এটা আপনি কি বুঝলেন? কিছু একটা তো হয়েছে, হয় অতিরিক্ত গরম লাগাইছেন,
এটা বুঝি নাই। তাহলে
অতিরিক্ত ঘর কি অতিরিক্ত গ্যাস হয়ে গেছিল কিনা, অতিরিক্ত গরম হয়ে গেছিল কিনা।
গ্যাস অন এইভাবে এবার রাখছি, অন গ্যাস হয়েছে কিনা অন এই জানি না, অন এই বুঝি না।
তাইলে এত সুন্দর মুরগি আজকে 31 দিন বয়স, এই যে মুরগি এই যে কত ভালো সাইজ হয়ে গেছে, মুরগি সেরকম সাইজ হয়ে গেছে মাশাআল্লাহ।
না, সাইজ তো ভালো হয়েছিল, মানে ওজন তো দেখি না, ওজন হলে হলে
আল্লাহ আল্লাহ তো রেজাল্ট খুব ভালো দিছে। হ্যাঁ, ওজন না মানে কি, এখানে উপরে আপনার কোনোটা 900 পাওয়া যাবে, এখানে কোনোটা 900 আছে
না। ওই আজকে ওজন দেওয়ার চাইছিলাম, এই মুরগির ভাব দিকে আর ওজন দিকে
আছে। তাহলে না, আমি যা দেখতেছি মুরগির যে ওজন, আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ মুরগির ওজন কোনো অংশে কম আসে নাই।
ওই ওই যে মানে একদিন কি করবো মানে বাইর করে নেবো।
ওই যে তাহলে এই যে অবস্থাটা, আপনি রানীক্ষেত ভ্যাকসিন কয়টা দিচ্ছেন?
রানীক্ষেত ভ্যাকসিন একটা দিছি
কই থেকে এনে দিচ্ছেন?
হাসপাতাল ওখানে।
হাসপাতাল কি ভ্যাকসিন ওটা? একটা মানে কি উনি 1000 ডোজ আসলো?
না, 100 করে ডোজ, 11 12টা 12টা আনছি।
তাহলে 100 ডোজের কয়টা আনছেন? 100 ডোজের 12টা আনছেন, 12টা দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, গামুরো ডোজ, গামুরো কি পর পর দুইটা দিচ্ছেন?
দুইটা দিছি। না, ইয়ে 11 দিন একটা দিছি, 21 দিন একটা দিছি।
21 দিনে একটা দিচ্ছেন।
হ্যাঁ, না, রানীক্ষেত একটাই দিছি।
আর রানীক্ষেত আরেকটা দিচ্ছেন? রানীক্ষেত আরেকটা দিলেন না কেন? রানীক্ষেত তো আমাকে 28 দিনে 4টা ভ্যাকসিন হয়ে যাব, 28 দিনে 4টা ভ্যাকসিন হয়ে যাব। একটা দিবেন হয়েছে বাচ্চা আনার 1 থেকে 5 দিনের মধ্যে রানীক্ষেত প্লাস, আমি আবার কি করি, রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস দিই। আপনি কেন ওই কটা টাকা বাঁচানোর জন্য আপনি হাসপাতালে গেছেন?
না না না, টাকা পয়সা বাঁচানো, হাসপাতাল গেছি টাকা বাঁচানোর জন্য।
হাসপাতালে গেছেন হ্যাঁ, কটা টাকা বাঁচানোর জন্য। আমার টাকা বাঁচানোর দরকার নাই তো, 2 মুরগির টাকা একটা ভ্যাকসিন বা 1 মুরগির টাকা একটা ভ্যাকসিন, একটা ভ্যাকসিনের দাম 1 মুরগির টাকা।
হ্যাঁ, হুম,
তাহলে এই টাকা বাঁচানোর জন্য তো এখানে আমার 1200 মুরগি, হাজারের উপরে মুরগি।
হ্যাঁ,
এই যে এখন 50টা আপনি কইলেন যে অলরেডি 50টা আপনি ফালাই দিচ্ছেন, এই কথা কইলেন না?
হ্যাঁ,
তাহলে এই যে 50টা মুরগির দাম কত? 3 50-এ, 3 50 এটা গেল 15,000। তাহলে আপনি ভ্যাকসিন এই নাই না ছুটকা জিনিস নিয়ে কোনোদিনই মানে কিপটামি করবেন না। আপনি ওই সরকারি ভ্যাকসিন, হ্যাঁ ওই সরকারি ভ্যাকসিনগুলি কারা দেয়? দেখা যায় দেশি দেশাল মুরগি যারা 100 ডোজ পায় না, তারা কিন্তু ওই 100 ডোজ আনতে যায়। কিন্তু আমি মনে করি ওই আমাদেরটা যদি আপনার 300 রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস যদি হয়, একটু দাম বেশি, 300 বা 400 যাই হোক, হ্যাঁ যদি পড়ে বা 500 পড়ে, আর ওদেরটা পড়ছে কত করে নিচ্ছে 100 ডোজ?
হুম,
25 টাকা, 4 25 100, তাহলে 100 100 আটটার দাম হচ্ছে 200, তাহলে 300 টাকা লাগছে আপনার, তাহলে 200 টাকা কম লাগছে, তাহলে 200 টাকা কম লাগছে।
25 টাকা করে একটা। হ্যাঁ।
এই যে রানীক্ষেত, এটা তো আমি আরেকটা মুরগির পায়খানাও দেখলাম যে রানীক্ষেতের পর্যায়ে পায়খানা, হ্যাঁ, তো ওই যে দেখছি আমি আরেকটা, এই যে এই যে এই যে এই যে পায়খানা সবুজ, এই যে একটা জুম করে একটু দেখো, এই যে পায়খানা সবুজ, হ্যাঁ কাকা, এই যে সবুজ যে পায়খানা হয়ে গেছে, এটা কিন্তু রানীক্ষেতের একটা লক্ষণ। তো আমি আপনাকে বলি কাকা, বিষয়টা হলো আপনি যদি গুরুত্ব দিয়ে ব্যবসা করেন, গুরুত্ব দিয়ে ব্যবসা করলে যারা করে তারা এক ব্যাচ পারলেও দুই ব্যাচ পারলেও যে গুরুত্ব দিয়ে করবে, আবার যারা গুরুত্ব দেয় না 30 বছর করলেও কোনো লাভ নাই আমি মনে করি। এই বাচ্চাটা গ্রোথের দিক দিয়ে এবং ইয়ের দিক দিয়ে সব ঠিকঠাক আছে, সব ঠিক আছে, কিন্তু আপনি কিছু কিছু কাজ বুঝতে হবে। আমরা কাকা একটু এই চোখটা বুঝে রইল কে, মুরগি, একটা মুরগি একটু চোখ বুঝে রয়েছে, যে চোখটা বুঝে রইল কে, বা ও একটু কেন এমন করতেছে, আমরা কিন্তু শাকিলের সাথে আমরা আলোচনা করি, ব্যস্তের সাথে আলোচনা করি যে এটা একটু ঝুমা লাগছে, কি কারণ হতে পারে। দেখা যাচ্ছে যদি মনে করি একটা দুইটা এমন করে, হ্যাঁ, তাহলে কিন্তু একটু ব্যবস্থা নেই, অল্প একটু ডোজ দিয়ে দিই, একটু ওষুধ দিয়ে দিই, দিয়ে দিলে কিন্তু আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়। হ্যাঁ, এই কাজগুলি কিন্তু বুঝতে হবে। আপনার এই মুরগি মরার অবশ্যই 2 দিন 3 দিন আগে সিন্ড্রোম বোঝা গেছে, আমি তো আর সবসময় ফার্মে আসতে পারবো না।
আমি বুঝতে পারিনি।
তো কাকা আপনার ঘরে এসে এই যে মুরগি মারা গেল, বা আমিও কয়েকটা ফালাইলাম, কয়েকটা জবও করলেন, এটা দেখে কিন্তু আমাদেরও মনটা খারাপ লাগে। এখন কথা হলো আপনি যেটা বলছেন যে সব সময় মানে অন্যের এই যে থাকবেন, ডেলনায় পড়ে থাকবেন, সেটা না, সেটা না, সেটা যেটা করতে হবে, ধরেন রাত্রে ঘরে ঢুকছেন, সারাদিন মুরগি ভালো, রাত্রে ঘরে ঢুকে দেখেন মুরগি দুটো এমনি জম্বা লাগছে বা একটু খারাপ পায়খানা করবা লাগছে, ওই পর্যায়ে এবং বোঝা যাবে সিন্ড্রোমটা কি।
আচ্ছা।
সিন্ড্রোমটা একটু খারাপ দেখলে কিন্তু তখন যেখান থেকে পারেন মেডিসিন আইনার, কিছু মেডিসিন সবসময় ঘরে রাখতে হয়, এবং যদি ঘরে না থাকে তাহলে মেডিসিন আনতে হবে। সাথে সাথে কাজটুক যদি করতে পারতেন, এই যে 50টা মরছে বা যে কটাই মরছে বা ওই যে কটা জব করলেন, এটা কিন্তু করতে হতো না। যাক, এখন যেটা হয়ে গেছে গেছে। আমি এখন এই বাস দিয়ে গেলাম, এই বাস দিয়ে গেলাম, এখন যে মেডিসিন দিবেন মাইক্রো আউট আনছেন না, আর কি আনছেন?
হ্যাঁ,
পেইন অফ আনছেন, মাইক্রো আউট আর পেইন অফ।
পেইন অফ আনছি।
মাইক্রো আউট দিবেন 100 লিটার পানিতে এক পাতা, 1 লিটারে 1 গ্রাম, বেশি না, হ্যাঁ। আর পেইন অফ দিবেন 1 লিটারে 1 মিলি। এই যে আমি যেভাবে এখন মুরগি রেখে গেলাম, এখানে 2-4টা নরম আছে, কিন্তু সেটাও আল্লাহর রহমতে এই সারা রাতে ভালো হয়ে যাবে যদি আপনি একটু পানি, যেটা সমস্যা পানি খায় না, পরে একটু ধরে খাওয়াই দিন, আর সবগুলিতে খাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আর যেটা খায় না, যেটা একটু বেশি সমস্যা, এটা একটু খাওয়াই দিলে দেখবেন আমাদের মুরগি আল্লাহর রহমতে সকালে দেখবেন মুরগি আর মরে নেই।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি,
সকালে দেখবেন মুরগি মরে নেই আর ইনশাল্লাহ।
এই বোতলের খাপের মধ্যে কয় ml ওষুধ আছে?
ওই যে এটিভেটের যে কাকটা, ওইটা, হ্যাঁ হ্যাঁ বুঝছি, ওটা হলো ওটা 5 পেনপেরটা 10 মিলি।
হ্যাঁ, ওই যে পেনপ। হ্যাঁ হ্যাঁ, 10 মিলি।
হ্যাঁ, পেনোপেরটা 10 মিলি, আর এটিভেট হলো 5 মিলি, এটিভেটের কাকে হলো 5 মিলি।
আচ্ছা, 5 মিলি।
এইভাবে আপনি দিলেই চলবে।
হ্যাঁ, 5 মিলি এটিভেটের 5 মিলি আর পেনপের 10 মিলি।
হ্যাঁ, আর পেনপের কাকে হলো 10 মিলি। এইভাবে আপনি দেন, আল্লাহর রহমতে উপরে আল্লাহ আর সুস্থ করার মালিক আল্লাহ।
ওটা হুম,
দেখবেন কালকে সকালে আল্লাহর রহমতে আপনারা মুরগি আর মরে নেই। ঠিক আছে?
আল্লাহ।
আচ্ছা, আমি যে জন্য আপনাকে দর্শকদের বোঝানোর জন্য চেষ্টা করতেছি সেটা হচ্ছে আপনারা সাথে সাথে বোঝার সাথে সাথে মেডিসিনটা প্রয়োগ করবেন, তাহলে আল্লাহর রহমতে কোনো ক্ষতি হবে না। আর একটা জিনিস হলো মেডিসিন সবসময় কিছু ঘরে রাখবেন। 1-2 হাজার টাকার মেডিসিন, যারা যারা 2-3 লাখ টাকার 5 লাখ টাকার এই যে মূলধন খাটায় মুরগি পালতে চায়, তারপর 1-2 হাজার টাকার মেডিসিন ভালো অ্যান্টিবায়োটিক ঘরে থাকতে হবে। যে কোনো সময় বিপদের সময় একটু দিয়ে দেবো, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। মন থাকবো?
আচ্ছা, মন থাকবো না। অ্যান্টিবায়োটিকও আনুমনি, আবার 5,000 পয়সা না 2,000 3,000 যাই যাই 2,000 3,000 যাই লাগে আইনে রাখুনি, কিন্তু দেওয়ার জিনিসটা তোমার কাছে জিজ্ঞেস
যাকে অ্যান্টিবায়োটিকের কথাটা বলা ঠিক না, কারণ এটা ঝামেলা আছে। জিজ্ঞেস করেন, তা জিজ্ঞেস করেন, ডোজটা জিজ্ঞেস করেন, তার সমস্যা নেই। আর এর আগে যে কাজটা করছেন আজকে এটাও ঠিক করেন না, যেগুলোর দর্শকরা আমি বললাম না, ওই যে ডোজ, এর আগে যে ডোজ দিছেন ওই ডোজটা দেওয়া ঠিক হয় নাই।
কি না ডোজ দিছি করা ফেলে।
ওইটা কারণ হলো যিনি দুর্বল তারা যদি আপনি বেশি করে গেলেন তাহলে আর মরবো।
হুম
এই জন্য ডোজ ঠিক মতো ডোজটাই দিতে হবে, অতিরিক্ত ডোজও দেওয়া যাবে না। হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে, কোনো সমস্যা নেই, টেনশনের কিছু নাই।
হুম
তো দর্শক বন্ধুরা, আজকে যে ফার্মটা আমি দেখালাম সেটা হচ্ছে আসলে অসুস্থ হবে না বিষয়টা এমন না, আপনারা যারাই মুরগি পালন করেন তাদের সবারই অসুস্থ হতে পারে, আর অসুস্থ হয়ও, হবে না কেন, মুরগি যেহেতু মুরগি অসুস্থ হয়, অসুস্থ হলে কিন্তু আপনারা তৎক্ষণাৎ যদি মেডিসিন প্রয়োগ করেন, এবং আপনারা যারাই মুরগি পালন করেন সবসময় কিন্তু কিছু মেডিসিন যেগুলি একেবারে মরণ ব্যাধি থেকে বাঁচায় আনে, সেই মেডিসিনগুলি কিন্তু ঘরে কিছু স্টক রাখতে হয়, সেগুলি কিন্তু স্টক রাখবেন। তাহলে দেখবেন রোগ দেখা দেওয়ার সাথে সাথে আপনারা যদি বুঝেন হ্যাঁ একটু সমস্যা মনে হইতেছে, মেডিসিন প্রয়োগ করতে পারলে কিন্তু দেখবেন সব ঠিক হয়ে গেছে। ঠিক আছে, কাজে এই সতর্ক কিন্তু আমাদের থাকতে হবে।
আস্তে।
হুম।
ধরেন।
সহ্য।
এই যে মুরগিটা
খায় না, মানে
খাইবো কেমনে? ও তো অসুস্থ হয়ে গেছে, ও তো ই লাগে, শরীরে কিন্তু অনেক গরম না, শরীর অনেক গরম না, ওর জ্বর নাই, ওর গরম লাগাইছিল মুরগি যেভাবে গরম লাগছিল। আপনারা যারা এই কালার বার্ড পালেন, আজকে যে এই যে পর্যায়ে চাচার ফার্মে দেখলাম, এমন কার কার ফার্মে দু এক ফার্মে হয়েছিল কিনা, আর হইলে কি মেডিসিন দিয়েছেন আমাদের একটু জানাতে পারেন। সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে এই পর্যায়ে কিন্তু সহজে যায় না। আমি তো কালার বার্ড অনেক আমার ঘরে তুলেছি, আপনারা দেখছেন। তো ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে, আপনারা সবাই দেখবেন আমি মনে করি। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফিজ।